আমরা রিসেন্টলি দেখলাম ইউএস তাদের যে ট্রাম্পের যে যে Reciprocal Tax, ওই ইস্যুতে আমাদের বেশ বড় একটা অ্যামাউন্ট, তিরিশ পার্সেন্ট বা পঁয়ত্রিশ পার্সেন্ট তারা আমাদের ট্যাক্স ইম্পোজ করেছে, মানে ওই যে ট্রেড ডেফিসিটের উপর ভিত্তি করে। সো এটার প্রেক্ষিতে সরকার ডিসিশন নিয়েছে যে এই ঘাটতি কমানোর জন্য তারা কিছু বোয়িং কিনবে ইউএসএ থেকে পঁচিশটা, এবং 7 Billion Dollar মনে হয় এটাতে খরচ হবে।
পঁচিশটা।
সো বোয়িং নিয়ে তো ইটসেলফ একটা খুব বড় কন্ট্রোভার্সি চলছে, বিশেষ করে ইন্ডিয়ার যে এই এয়ারক্রাফট কলাপস করলো, ওইটা তো বোয়িং এর একটা ফল্ট ছিল, ওই সময় থেকেই এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে।
হুম
সো এইরকম একটা প্রেক্ষাপটে এতগুলো বোয়িং কেনা, সো আমরা যদি এই ট্রেড ডেফিসিট কমাতে যদি বোয়িংই কিনি, সো ইউএসএ যেমন বোয়িং বানায়, তারা তো এস ফোর হান্ড্রেডও বানায় বা ড্রোনও তো বানায়।
হুম
সো why not এই জিনিসগুলো আমরা একটু ব্যালেন্স করে যদি এই জিনিসগুলো কেনা যায়, 7 Billion Dollar তো হিউজ। এই ব্যাপারে কি বলবেন ভাই?
না, এখানে কয়েকটা আ, আপনার কোশ্চেনে বেসিক্যালি তিনটা মেইন পার্ট। একটা হচ্ছে যে বাংলাদেশ কেন এবং কোন অবস্থার পরিপ্রেক্ষিতে পঁচিশটা বোয়িং কিনতে বাধ্য হচ্ছে, this is one.
হুম হুম হুম
দুই নম্বর আরেকটা যেটা বললেন সেটা হচ্ছে যে বোয়িং এর অ্যাক্সিডেন্ট এবং দুর্নীতির অনেক ধরনের ইয়ে পাওয়া যাচ্ছে।
জি
আর তিন নম্বর হচ্ছে যে আমরা কি বোয়িং ছাড়াও আমাদের এয়ার ডিফেন্স ম্যাটেরিয়াল তাদের কাছ থেকে কিনতে পারি কিনা।
রাইট।
প্রথম কথা হচ্ছে যে এটা তো আসলে এখন অস্বীকার করার উপায় নাই যে আহ, আমাদের যে ট্রেড ডেফ মানে ডেফিসিট, এটাও বাস্তবতা।
হুম
একই সাথে আমাদের যে ট্রেডের একটা ডিপেন্ডেন্সি আছে ইউএস এর উপরে, এটা তো অস্বীকার করার উপায় নাই।
হুম ট্রু।
মানে আমরা যদি আজকে বলি যে না, আমরা ইউএস এর সাথে ব্যবসা করবো না, তাহলে সর্বাত্মকভাবে লস আমাদের।
রাইট।
তো এইটা আমরা over the period of time গড়ে উঠছে এই ডিপেন্ডেন্সি, যে ইউএস এর মার্কেটটা আমাদের লাগে।
হুম
সুতরাং আম, এ- এটা অ্যাভয়েড করার উপায় নাই। এখন আহ, ওরা যেহেতু ট্যারিফ অ্যাড করা শুরু করছে, থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের একটা থ্রেট দিচ্ছে, so this is new style of war.
হুম Hmm trade ওয়ার।
অনেকেই অনেকেই বলে না যে আহ, আহ, মানে যুদ্ধের প্রস্তুতি, যুদ্ধের প্রস্তুতি।
হুম
তো ওই তখন আমি এটা বলি, একটা হচ্ছে যে আপনার পার্সোনাল লেভেলে প্রস্তুতি নেন, দুই নম্বর হচ্ছে যে নেক্সট জেনারেশন যুদ্ধটা কি এটা বোঝার চেষ্টা করেন।
হুম
এখনকার দিনে যুদ্ধ হয় হচ্ছে সাইবার, এখনকার দিনে যুদ্ধ হয় ট্রেড, এখনকার দিনে যুদ্ধ হয় হচ্ছে বেসিক রিসোর্স নিয়ে, পানি নিয়ে, ঠিক আছে?
হুম
সো এই জায়গাটায় এখন আ, আমেরিকা যে প্রেশারটা দিছে, এই প্রেশারে বাধ্য হয়ে বাংলাদেশ বলতেছে ঠিক আছে আমি বোয়িং কিনবো, সাত বিলিয়ন ডলারের মতো লাগবে সাকুল্যে।
বোয়িং কিনি।
এটা লম্বা সময়ে, মানে আজকে কি চাইলে কালকে পঁচিশটা বোয়িং বোয়িং কোম্পানি দিতে পারে না, ওদের এটা প্রোডাকশনে আসতে হয়, তারপর আস্তে আস্তে দিবে।
ওরা তো লম্বা টাইম নেয়। হুম হুম
এটা যদি মনে করেন যে আমেরিকান লং হর্ন গরু হইতো, আনতাম আমরা, এনে খাওয়ায় দাওয়ায় মোটা তাজা করে বিক্রি করতে পারতাম, তা না।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এই মুহূর্তে যে কটা বোয়িং আছে, ষোলোটা আছে।
হুম
এই ষোলোটা বোয়িং দিয়ে আমরা প্রায় পঁচিশটা রুটে চালাই, তার ভিতরে সতেরোটা হচ্ছে ইন্টারন্যাশনাল রুট।
হুম
আমাদের আর ম্যাক্সিমাম তিনটা রুট দরকার, একটা নিউ ইয়র্কের দরকার, একটা আহ, সম্ভবত এই গুয়াংজোর একটা দরকার, আর একটা কোথায় যেন, এরকম হইলেই আমাদের মোটামুটি হয়ে যাবে।
কালকে যদি পঁচিশটা বোয়িং আমাদেরকে দিয়েও দেয়, তারপরে এই পঁচিশটা বোয়িং ওড়ানোর জায়গা নাই আমাদের।
রাইট।
আমাকে ধোলাইখালে পাঠাবো এই ইয়ে করার জন্য।
<chuckles>
সুতরাং এই জিনিস পারচেজের জন্য আমরা এখন না পারতে এটা কিনতেছি।
হুম।
ঠিক আছে? তো এখন there comes your point, যে এবার আসি বোয়িং এর হিস্ট্রিতে।
হুম।
এটা আমি খুব একটা ভয় পাই না এই কারণে, কারণ হচ্ছে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট এভরিডে হচ্ছে, আর আমাদের চেয়ে ওরা অনেক রিগোরাসলি করে।
রাইট।
আজকে আপনি যে ফল্টের কারণে বোয়িং রিজেক্ট করতে চাচ্ছেন, দুই দিনের ভিতরে ওরা ওরা সলভ করে ফেলবে। সো নেক্সট ভার্সন যেটা আসবে সেটাতে মনে করেন যে
এই প্রবলেম থাকবে না।
আরও ওই প্রবলেমটা থাকবে না, বেটার হয়ে যাবে এটা। বাট যেইটা খুব ইম্পর্টেন্ট লাস্ট পয়েন্ট আপনি যেটা বললেন সেটা হচ্ছে, আমি পঁচিশটা বোয়িং বিমান যদি সাত বিলিয়ন ইউএস ডলার দিয়ে কিনতেই হয় আমাকে, ওরা তো আমাকে বলে নাই যে পঁচিশটাই বোয়িং কেন।
হুম।
তাহলে আমার আমার ঘাটতিটা কোথায় আমাকে খুঁজে বের করতে হবে।
ডেফিসিট কমাও এটা বলছে। হুম।
তাহলে আমার ঘাটতি হচ্ছে প্রতিরক্ষা খাতে।
হুম।
প্রতিরক্ষা খাতে আমার মেইন দুর্বলতা কি? আমার এয়ার ডিফেন্স খুবই দুর্বল।
এক্সাক্টলি।
অ্যান্ড এয়ার ডিফেন্সের জন্য আমেরিকান এয়ার ডিফেন্স হচ্ছে পৃথিবীর নাম্বার ওয়ান এয়ার ডিফেন্স। কারণ পৃথিবীর অনেক দেশে গোলা পড়ছে, কিন্তু দুইটা বিশ্বযুদ্ধ গেছে, আমেরিকার মাটিতে একটা গোলা পড়ে নাই জীবনে।
হুম।
ঠিক আছে?
রাইট।
এবং over the period of time তারা টেকনোলজিক্যালি এত স্ট্রং হয়েছে যে তাদের এয়ার ডিফেন্স রাইট now ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান।
হুম।
আপনারা অনেকে হয়তো জানেন যে ইউনাইটেড আরব আমিরাতের এয়ার ডিফেন্স কিন্তু থার্ড পার্টি হিসেবে ইউএসএ দেয়। তাদের নিজস্ব আর্মি ওটা এখনো ডেভেলপ হয়নি, ওরা সরাসরি টাকা আছে যেহেতু বলছে তোমাদের আর্মি পাঠাও, আর্মি নিয়ে আমাদেরকে এয়ার ডিফেন্স দাও।
হুম। রাইট।
তাহলে ওদের কাছ থেকে এয়ার ডিফেন্স জিনিস আমরা নিতে পারি ওই জায়গায়।
হুম।
এখন এটা নিয়ে অনেক জায়গায় বিতর্ক থাকবে যে আচ্ছা এটা নিলে পরে এন্ড ইউজার এগ্রিমেন্ট থাকে একটা। যেমন পাকিস্তান কিন্তু ইয়ের কাছ থেকে, ইউএস এর কাছ থেকে এফ সিরিজের বিমান নিছে, কিন্তু তাদেরকে শর্ত দেওয়া আছে যে পাকিস্তান এই বিমান যুদ্ধের কোনো পর্যায়ে ইয়ার এগেনস্টে, ইন্ডিয়ার এগেনস্টে ব্যবহার করতে পারবে না।
হুম। চায়না থেকে হুম। ইউএসএ। ও!
ঠিক আছে? কিন্তু এখানে আবার মজার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি আক্রমণের জন্য ব্যবহার করতে পারবেন না, কিন্তু আপনার দেশ আক্রান্ত হলে পরে ডিফেন্সে আপনি ইউজ করতে পারবেন।
হুম, হুম। ডিফেন্সের জন্য পারবেন। আচ্ছা।
তাহলে ওখান থেকে আনা যায়। ওদের ধরেন উন্নত মানের রাডার আছে, উন্নত মানের এই যে এফ সিরিজের বিমান আছে, তারপরে আপনার প্যাট্রিয়ট আছে, থার্ড আছে, আয়রন ডোম ইসরায়েলের, ইসরায়েল বানায়।
হুম। আয়রন ডোম। ইসরায়েলি। আচ্ছা।
সো ওইটা হয়তো থার্ড পার্টি হিসেবে আপনি কিনতে পারেন।
হুম, হুম। সরি। বা ড্রোন এখন তো ড্রোন অনেক।
তারপর চমৎকার ড্রোন আছে ওদের। সো আমার কথা হচ্ছে যে অনেকে আবার এখানে আরেকটা ভুল বোঝে, সেটা হচ্ছে তাহলে কি পুরা আমাদের আকাশ প্রতিরক্ষা কি ইউএস দিয়ে সাজাবো? না, দরকার নাই।
হুম।
আপনি বেসিক কিছু জিনিস আনেন, বাকিটা আপনি টার্কি থেকে আনেন। আপনার তো অন্য বাজেটও আছে, আপনি তো মানে শুধু এই সাত বিলিয়ন বাজেট নিয়ে তো আপনি বসে নাই।
চায়না থেকে আনেন। হুম, হুম।
আপনি এই সাত বিলিয়নের ভেতরে পাঁচ ছয়টা বোয়িং কেনেন, আর বাকিটা দিয়ে ওদের কাছ থেকে এই এয়ার ডিফেন্স ইকুইপমেন্টগুলো আনেন, চিন্তা ভাবনা করে আনেন।
ইকুইপমেন্ট গুলো নেন।
হুম।
আপনার অ্যাপাচি হেলিকপ্টার না লাগলে আইনেন না। আপনার যদি মনে করেন যে শোল্ডার বর্ন ওই যে মিসাইলগুলো আছে, যেটা মনে করেন যে বিমানের পিছনে লক করে দিলে পরে বিমানটা হিট করতে পারে, ওইটা কিনেন।
মিসাইল। হুম।
ওটা তো কিন্তু না করে নাই।
হুম।
এর ভেতরে আবার অনেকে দেখলাম যে ডিবেট করতেছে ইন্ডিয়া দিবে কি দিবে না। আরে ভাই, ইন্ডিয়া দিবে কি দিবে না এই ডিবেটে থাকতে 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 তো শেষ।
শেষ হয়ে গেলাম আমরা।
তো এর ভেতরে যদি ইন্ডিয়া এইটাও নিশ্চিত করে যে সাত বিলিয়নের থেকে একটা বুলেটও কেনা যাবে না ইউএস এর কাছ থেকে, তাহলে অসুবিধা নাই।
হুম। হুম।
তাহলে তো আর অসুবিধা নাই যেটা যদি হয়। বাট কথায় আছে যে একবার না পারিলে দেখো শতবার। ওভারঅল গ্লোবাল যে সিকিউরিটি সিচুয়েশন, এটা প্রতিদিন চেঞ্জ হয়।
হুম।
গতকাল পর্যন্ত ইন্ডিয়া যা বলতো বাংলাদেশের ব্যাপারে হোয়াইট হাউস সেটাই বুঝতো, মেনে নিত।
রাইট।
এখন তো হোয়াইট হাউসে বাংলাদেশের জন্য সেপারেট চেয়ার টেবিল লাগানো হয়েছে।
হুম।
সুতরাং things are changing, overall dynamics change হচ্ছে। অনেকে বলছে না, আমেরিকান জিনিস নিলে পরে চায়নার সাথে সম্পর্ক খারাপ হয়ে যাবে। যে আমেরিকান কেএফসি সবচেয়ে বেশি খায় চায়না।
পাকিস্তান ব্যালেন্স করতেছে না দুইটাই?
That is the word, balancing.
<chuckles> হ্যাঁ।
আপনি এখন সারাক্ষণ যদি ধান্দায় থাকেন যে আমেরিকান লকহিড মার্টিন কোম্পানির প্রোডাক্ট আসলে তো আমি খাইতে পারবো না টেন পার্সেন্ট, চায়না থেকে আসলে পরে আমি ধুমায় ত্রিশ পার্সেন্ট খেতে পারবো।
হ্যাঁ। হুম। খাইতে পারবো। হুম।
ওইটা যদি আপনার ধান্দায় থাকে তাহলে আপনি কখনোই কিছু এই ব্যালেন্সিং অ্যাক্টের ভিতরে যেতে পারবেন না। আবার অনেকে ভাবছিল যে আমাদের এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে টিম আছে, এই টিম খুব চমৎকার ব্যালেন্সিং অ্যাক্ট করতে পারে।
হুম, হুম।
তো ডক্টর মোহাম্মদ ইউনূস তো ওই জায়গায় পঁয়ত্রিশ পার্সেন্ট খাওয়াই দিল আমাদেরকে।
হুম।
তার মানে সবকিছুর একটা লিমিট আছে।
রাইট।
ওনাদেরও বুঝতে হবে পৃথিবীর সকল সমস্যা এনজিও দিয়ে সমাধান হয় না। তো there are few problems যেটার জন্য অ্যাপ্রোপ্রিয়েট এক্সপার্টিস লাগে।
রাইট। স্পেশালিস্ট লোক লাগে। এক্সাক্টলি।
তো ইনশাল্লাহ ওভাবেই এই জিনিসটা সলভ হবে।